আরে ভাই, এটাই সেই সোনার দরজা, এর মধ্যে সোনা আছে। তাহলে তাড়াতাড়ি চল ভিতরে।
खुल जा सिम सिम।
শালা, এইসব বলে কাজ হবে না, তোদের মধ্যে যে কোনো একজনকে বলি দিতে হবে।
বলি?
আরে ভাই, আমি এসব দিতে পারবো না, আর আমার তো প্রশ্নই ওঠে না। দাঁড়া তাহলে 10-20 গুনি নেই।
कड़बा कड़बा में वो 80-90 पूरे 100 100 लेके तागा चोर निकल के भागा भागा।
ये नहीं होगा।
এই নাও তোমার বলি।
हाँ।
আরে ভাই, এখানে তো গুপ্তধন আর গুপ্তধন। চল তাহলে তাড়াতাড়ি বস্তা ভরে নেই। আরে ভাই, বস্তা কোথায় পাবো? বস্তাই তো নিয়ে আসিনি। শালা, তুই তো এক নম্বরের হারামি দেখছি। তুই এখানে দাঁড়া, আমি এখনই বস্তা নিয়ে আসছি। খুলে যা দরজা, এটার মধ্যে ঢুকতে গেলে বলি দিতে হবে।
फट फट। भाई आना, 1 मिनट काम है।
এই যে বস্তা নিয়ে আসছি, এখন তাড়াতাড়ি বস্তা ভরে নে।